Assalamu alaikum everyone, আজকে আমি চলে এসেছি falooda রান্না নিয়ে। এই রান্নাটা এত মজা এবং এত সহজ, আপনারা একবার যদি আমার এই ভিডিওটা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এর থেকে সহজ রান্না কোথাও নেই। আর কোনো ইনগ্রিডিয়েন্ট লাগে না, শুধুমাত্র বাসায় দুধ আর রাঁধুনি মিক্সটা হলেই আপনারা বানায় ফেলতে পারবেন। আচ্ছা, এখানে আমি falooda মিক্সটা নিয়েছি রাঁধুনির। এই মিক্সটার পিছনেই কিন্তু দেওয়া আছে প্রস্তুত প্রণালীটা, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি রান্না করে দেখাচ্ছি। এটা আমি খুলে নিচ্ছি। এটার ভেতরে আপনারা পেয়ে যাবেন তিনটা প্যাকেট, একটা হচ্ছে নুডলস এবং সাবুদানার মিশ্রণ, আর দুইটা হচ্ছে জেলি, একটা গ্রিন কালার একটা পিঙ্ক কালার। এই জেলি দুটো আমি আগে তৈরি করে নেব। এর জন্য এক কাপ পরিমাণে পানি নিয়ে নিলাম। আমি কিন্তু এখানে বেশি নিয়েছিলাম একটু, এই গ্লাসটা হচ্ছে এক কাপের বেশি, আমি বুঝতে পারিনি, যার কারণে আমার অনেক বেশি জাল করতে হয়েছে। আপনারা এক কাপই পানি নিয়ে নেবেন, যার কারণে আপনাদের পাঁচ মিনিট থেকে ছয় মিনিট জাল করলেই হয়ে যাবে। আচ্ছা, কিছুক্ষণ পর বলক উঠলে আমরা হচ্ছে এটার টেক্সচারটা চেক করব। যখন এরকম আঠালো হয়ে যাবে কনসিস্টেন্সিটা, তখন হচ্ছে বুঝতে পারবেন হয়ে গেছে, তখন নামিয়ে ফেলবেন। একটা ছড়ানো প্লেটে এটাকে ঢেলে আমি ঠান্ডা করতে রেখে দেব। ঠিক সেম প্রক্রিয়ায় আমি হচ্ছে গ্রিন কালারের জেলিটা তৈরি করে নেব। আমাদের গ্রিন কালার জেলিটা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নেব। আমার এই গ্লাসটা যেহেতু এক কাপের থেকে একটু বেশি, সুতরাং আমার তিনবার নিলেই এক লিটার হয়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন এক লিটার দুধ নেওয়ার জন্যই, কারণ হচ্ছে আমাদের যে মিশ্রণটাতে কিন্তু এক লিটারের পরিমাণে সব উপকরণ দেওয়া আছে। আচ্ছা, এটাকে আমি বলক ওঠা পর্যন্ত ওয়েট করছি। বলক উঠে গেছে, এখন হচ্ছে সেই মিশ্রণটা ঢেলে নেব। এখানে হচ্ছে সাবুদানা আছে, নুডলস আছে, কিশমিশ আছে, কাজু বাদাম আছে, লবণ চিনি তো আছেই, সাথে কর্ন এবং স্টার্চও আছে। এখানে হচ্ছে আমি এই দুধটার মধ্যে নাড়াচাড়া করবো আর দিয়ে দিব, নাহলে হচ্ছে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এটাকে আমি ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বলক উঠে গেলে কিন্তু এটা সেদ্ধ হবে না। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, সাবুদানা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু স্বচ্ছ হয়ে যাবে। সুতরাং এখন কিন্তু স্বচ্ছ হয়নি, তাই হচ্ছে এটাকে সিদ্ধ হয়নি। এটাকে আমি কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেব। এই ফাঁকে আমি হচ্ছে আপনাদেরকে জেলিগুলো কেটে দেখাচ্ছি। এইরকমভাবেই স্কোয়ার শেপে কেটে নিতে হবে। আচ্ছা, জেলিগুলো যেরকম স্কোয়ারভাবে কেটে নিলাম। এখন কিন্তু টেক্সচারটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ ঘন করে নেব। আবার বেশি ঘন করবেন না, কারণ হচ্ছে এটাকে যখন আমরা ফ্রিজিং করব বা ঠান্ডা হতে রেখে দেব তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এই যে এই পর্যায়ে দেখুন নুডলস এবং সাবুদানা সবই সিদ্ধ হয়ে গেছে।
আমি আরও একটু ঘন হওয়ার জন্য আরও কিছুক্ষণ চুলার উপর নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিছুটা নাড়াচাড়া করার পর নামিয়ে ফেলতে হবে। এটাকে কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে খেতে ভাল লাগবে না। আবার হচ্ছে যখন বেশি পাতলা করবেন তখনও ভাল লাগবে না। কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকমই ঘন হবে। এখানে কিন্তু আমি সবগুলো জেলি মিশিয়ে ফ্রিজিং করে রেখে দেব, অর্থাৎ ঠান্ডা হতে রেখে দেব। আপনারা কিন্তু চাইলে এখানে ইচ্ছে মতো ফ্রুটস ব্যবহার করতে পারেন, বেদানা, খেজুর, কলা, ইচ্ছে মতো ফ্রুটস ব্যবহার করতে পারেন। এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। কোনো মেহমান আসলে তাদেরকে বসিয়ে খুব অল্প সময়ে বানাই ফেলতে পারবেন, আর বাচ্চাদের তো এটা খুবই বেশি পছন্দ। আচ্ছা, এখানে কিন্তু উল্লেখ্য একটা বিষয়, সেটা হচ্ছে অবশ্যই আইসক্রিম দিয়ে খেতে হবে, তাহলেই পারফেক্ট স্বাদ পাবেন। আইসক্রিম ছাড়াও ভাল লাগে, বাট আইসক্রিম হলে অনেক বেশি পছন্দ হবে সবার। আচ্ছা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।